আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ শফিকুল ইসলাম। আজকের ক্লাসে সবাইকে স্বাগতম। আজকে আমি একটা ম্যাথ সমাধান করব, অনার্স ফার্স্ট ইয়ার ফান্ডামেন্টাল অব ম্যাথম্যাটিকস chapter seven, উদাহরণ চার। দেখাও যে one plus cos theta plus i sine theta whole to the power n plus one plus cos theta minus i sine theta whole to the power n সমান two to the power n plus one cos n theta by two cos theta by two whole to the power n। এটা কিন্তু নিবন্ধন দুই হাজার উনিশে আসছিল। এটা খুবই গুরুত্বপূর্ণ ম্যাথ। এই ম্যাথটা এখন আমরা কি করব? সমাধান করব। সমাধান, এখানে আমরা এই প্রথম অংশটা নিয়ে হিসাব করব, কারণ দুইটা অংশ নিয়ে যদি হিসাব করতে যাই একটু বড় হয়ে যাবো আর কি। তাহলে আমরা একটা একটা করে অংশ হিসাব করব। One plus cos theta plus i sine theta whole to the power n সমান এই যে ওয়ান প্লাস কস থিটা, এটার সূত্র, এই দুইটা মিলের সূত্র আছে two cos square theta by two plus i থাকলো, সাইন থিটার সূত্র হইতাছে two sine theta by two cos theta by two। এই যে উপরে এন আছে, আমরা এন দিয়ে দিব, সমান ভিতর থেকে two cos theta by two common নেওয়া যায়, second bracket two cos theta by two common, তাহলে থাকে কি এখানে cos theta by two plus i two cos theta by two common নিছি, sine theta by two second bracket close whole to the power n। এখন এই যে two cos theta by two এর উপরেও এন আছে, আবার এটার উপরেও এন আছে। আমরা প্রথম টু এর উপরে এন দিয়ে দিব, two to the power n cos theta by two তারপরে এন। এখন এটার উপরেও এন আছে, আমরা দিয়ে দিব cos theta by two plus i sine theta by two whole to the power n, two to the power n cos theta by two whole to the power n into। এখন এক ডিময়ভারের একটা উপপাদ্য আছে যে এন যে কোনো বাস্তব সংখ্যা হলে, এটা সাত দশমিক একে বলা আছে, এন যে কোনো বাস্তব সংখ্যা হলে cos theta, সূত্রটা এরকম, এন যে কোনো বাস্তব সংখ্যা হলে cos theta plus i sin theta whole to the power n, মানে এন যদি যে কোনো বাস্তব সংখ্যা হয় cos theta plus i sin theta whole to the power n এর মান হবে cos n theta plus i sin n theta, অথবা একটি মান হবে cos n theta অথবা এই cos theta plus i sin theta whole to the power n, এটাকে লেখা যাবে cos n theta plus i sin n theta, অথবা একটি মান এত। তার মানে n যদি যে কোনো বাস্তব সংখ্যা হয় তাহলে ডি ময়ভারের উপপাদ্যটা হইতাছে cos n theta plus i sin n theta, মানে n টা এই থিটার সাথে এসে কি হবে, গুণন হবে। এখন এই সূত্র এখানে আমরা অ্যাপ্লাই করব, n টা এই থিটার সাথে এসে কি হবে, গুণন হবে, cos n theta by two plus i sin n theta by two। আশা করি সবাই এই পর্যন্ত বুঝতে পারছেন। এটা সমীকরণ এক। এখন আবার আমরা দ্বিতীয় অংশ হিসাব করব, প্রথম অংশ মিশায় ফেলি। আবার এই অংশ নিয়ে আমরা হিসাব করব, one plus cos theta minus i sin theta whole to the power n সমান, এখানে এই যে ওয়ান প্লাস cos থিটার সূত্র কি, two cos square theta by two minus i থাকবে এই sin থিটার সূত্র two sin theta by two cos theta by two whole to the power n। এটা হইতেছে ত্রিকোণমিতির সূত্র। ওয়ান প্লাস cos theta সূত্র হইতেছে two cos square theta by two R minus I থাকলো sin থিটার সূত্র হইতেছে two sine theta by two into cos theta by two। উপরে এন ছিল, এন দিয়ে দিয়েছি আমরা। এখন আমরা বৃত্ত থেকে কমন নিব আগের মতোই, two cos theta by two common থাকে cos theta by two minus i sine theta by two whole to the power. তার মানে এখান থেকে আমরা two cos theta by two common নিছি, তারপরে এখানে cos theta by two একটা থাকলো, মাইনাস I থাকলো two cos theta by two common, তাহলে sin theta by two। কারণ আগের মতো টু এর উপরে এন দিয়ে দিব, two to the power n cos theta by two whole to the power n into cos theta by two minus i sin theta by two whole to the power n। Two to the power n cos theta by two whole to the power n। এই আগের মতোই ডি ময়ভারের এখানে উপপাদ্য অনুসারে আমরা লিখতে পারবো cos এই এনটা এই থিটার সাথে এসে গুণন হবে n theta by two minus i sin n theta by two। এটা সমীকরণ দুই। যেহেতু প্রথম অংশে পরে মাঝখানে যোগ আছে, তাহলে আমরা এক আর দুই সমীকরণ কি করব, যোগ করব। এক যোগ দুই করি, এক যোগ দুই করবো আমরা, তাহলে উপরের অংশ মিশায় ফেলি, তাহলে এক নং সমীকরণের বাম পাশে ছিল one plus cos theta plus i sine theta whole to the power n, এটা আমরা লিখে নিব। এক যোগ দুই করি, তাহলে one plus cos theta plus i sine theta whole to the power n plus, তারপরে দুই নং সমীকরণের বাম পাশে এটা ছিল one plus cos theta minus I sine theta whole to the power n সমান। এখন প্রথম যে সমীকরণটা ছিল এটার মান ছিল two to the power n cos theta by two whole to the power n cos n theta by two plus I sine n theta by two plus, দ্বিতীয় অংশের মান ছিল two to the power n cos theta by two whole to the power n cos n theta by two minus I sine n theta by two। নিচে মিশায় ফেলি, আশা করি সবাই এই পর্যন্ত বুঝতে পারছেন। এখন আমরা এই যে দুইটা পদ আছে এখানে, এখান থেকে যে two to the power n cos theta by two whole to the power n common নেওয়া যায়, এটা আমরা কমন নিয়ে ফেলবো। Two to the power n cos theta by two whole to the power n, মানে আমরা এই অংশটা কমন নিলাম দুইটা অংশ থেকে, থাকে cos n theta by two plus I sine n theta by two plus, এই যে অংশ থাকবে এখন cos n theta by two minus I sine n theta by two, এটা এটা কাটা, two to the power n cos theta by two whole to the power n, এখানে একটা cos n by two, এখানে একটা cos, তাহলে two cos n theta by two। এখন আমরা এই যে দুইটা টু থেকে একটা টু কমন নিতে পারি, তাহলে সূচকের নিয়ম অনুসারে পাওয়ারে পারে যোগ হবে n, এই টু এর উপর মনে মনে পাওয়ার এক আছে, n plus one cos, আমরা এটা একটু আগে লিখবো n theta by two, পরের অংশ এটা লিখবো প্রমাণের সাথে মিল করার জন্য। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন।